বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ফাইনালি চলে যাচ্ছি আমি সিঙ্গাপুরে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও দেখেন তাদেরকে মন থেকে ভালোবাসা এবং আন্তরিক শুভেচ্ছা রইল। পরিবারের বাচ্চা কাচ্চা ফ্যামিলি সবাইকে নিয়ে এয়ারপোর্টে যাচ্ছি, কারণ কি বাসা থেকে বাচ্চাদেরকে না নিয়ে গেলে এয়ারপোর্টে মানে এরা কান্নাকাটি করে। তো ভিডিওর সাথে থাকবেন, যতটুকু দেখার চেষ্টা করব আপনাদেরকে যে আমি। আর অনেক সময় আমারে আপনারা আগের ভিডিও দেখতেন, যারা জমির ভিডিও আমি দিতাম, তো এখন আপাতত কিছুদিনের জন্য অফ থাকবো। আমি ভালো ভালো সন্ধান আপনাদেরকে দিতাম, সেই এখন আর দিতেছি না, কারণ আমি ফাইনালি চলে যাচ্ছি। আর বিশেষ করে জমির ভিডিও যদি একটু বাটপাড়ে সিটারি করতাম তাহলে আমার বিদেশ হয়তো যাওয়া লাগতো না, সিঙ্গাপুরে দেশে অনেক টাকা কামাইতে পারতাম, কিন্তু এগুলো আমার দ্বারা সম্ভব না। আমি অনেক ভিডিওতেই বলছিলাম এইসব কথা। আর যারা জমির ভিডিও দেখেন বা আমার চ্যানেলের সাথে যারা আছেন থাকবেন ইনশাআল্লাহ। আমি আবার যদি বেঁচে থাকি আবার দেশে আসবো। আসলে জমির ভিডিও করতে করতে জমির প্রতি একটু লোভ হয়ে গেছে, এই জন্য চলে যেতেছি। দেখি আল্লাহ পাক কী করে, কয়েকটা বছর থাকার পরে আবার চলে আসবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক হায়াতে বাঁচা রাখে। সবাই আমার জন্য দোয়া করবেন। মূলত আমি সিঙ্গাপুরে চলে আসছি আরও 4-5 দিন আগে। আসলে ভিডিওটা মেক করার মতো ওরকম সময় হয়ে ওঠে নাই, এই জন্য আজকে একটু অনেকেই কমেন্ট করে আমার এখানে যে ভাই কী অবস্থা এই সেই, তো এই জন্য আপনাদের জানানোর জন্য বা দেখানোর জন্য আমি ভিডিওটা করা। আর সময় পেলে অবশ্যই আমরা ভিডিও আমি টুকটাক করব, দিব। চ্যানেলের সাথেই থাকবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে সিঙ্গাপুর দেখানোর জন্য। মাঝে মাঝে ঘুরতে গেলে অবশ্যই আমি ভিডিও ধারণ করে শেয়ার করব। আর সিঙ্গাপুরের তথ্য টুকটাক দেওয়ার চেষ্টা করব যতটুকু আমার দ্বারা সম্ভব। তো ভিডিওর সাথে থাকবেন। আর এই বিদায়ের সময়টা খুবই আসলে একটু অন্যরকম ছিল, কষ্টের ছিল। তো ফাইনালি মাল ঢুকেই বুকিংয়ে দিয়ে ফেলাইছি আমি। মাল দেওয়ার পরে আর আসলে সিঙ্গাপুরে আমি পুরান লোক, মানে আমরা আগে অনেক দিন থেকে গেছি, তো সেই জন্য আমার আসলে সিঙ্গাপুরে যেতে তেমন টাকা পয়সা খরচ হয় না, খুবই কম, মানে সীমিত। আর যারা নতুন সিঙ্গাপুরে আসতে চান অবশ্যই বুঝে শুনে আসবেন, কারণ এত টাকা দালালটা খাইয়ে ফেলায়, তা ওই টাকা দিয়ে আপনি আইসা এই টাকা ওঠানোটা আসলে টাফ হয়ে যায়। আর আমরা আসলে পুরান লোক বিদায় আমাদের আসলে এগুলা খরচ তেমন হয়ও না। আর 10-15 দিন কাজ করলে বা এক মাস কাজ করলে এই টাকা উঠা যায়, বিমান ভাড়া বা মেন পাওয়ারের টাকাটা। আর যারা নতুন লোক এরা একটু বুঝে শুনে আসবেন, কারণ দালালের খপ্পরে পড়ে আপনারা লাখ লাখ টাকা দিয়া পরে এই টাকা ওঠানোটা খুব টাফ হয়ে যায়, অনেক কষ্ট, এই সেই নানান কাহিনী এইসব। আসলে সিঙ্গাপুরে মোটামুটি এখন ভালো, খারাপ না, অনেকটাই ভালো। কেন ভালো? মিনিমাম একটা ওয়ার্কার আপনার কাজ করলে 1 লাখ টাকা এটা তো এক সর্বনিম্ন, মানে এরকম হয়, মানে 1-1.5 লাখ টাকা ইনকাম করাটা খুবই সহজ, কারণ ডলারের রেটটা অনেকটাই বেশি বর্তমানে। তো এইসব 1-1.5 লাখ টাকা মাসে ইনকাম করা এরকম কথা শুই না, আবার 10-12 লাখ টাকা খরচ করে আবার সিঙ্গাপুর চলে আসেন না, পরে এই টাকা উড়াইতে পারবেন না। কারণ যারা নতুন লোক এইগুলো এই সমস্যায় পড়ে বেশি, আর পুরান লোক তারা এদের কোনো সমস্যা নেই, টাকা খরচ কম হয়, আসলো যাই কামাইলো 2-1 বছরে ভালো একটা অ্যামাউন্ট ওনার ক্যাশ হয়ে গেলো, চলে গেলো দেশে কিছু একটা করলো, তো এরকম হলে ঠিক আছে। আর নতুন কেউ আসলে একটু বুঝা হইনা আসবেন, দালালের খপ্পরে পড়বেন না, আর ভিডিওর সাথে থাকবেন। আমি যতটুকু সম্ভব যেহেতু সিঙ্গাপুরে আসি, আমি এই দেশের তথ্য দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। যারা ভিডিও ফলো করেন অবশ্যই আমি টুকটাক তথ্য দেওয়ার চেষ্টা করব, কিন্তু আসলে তেমন ভিডিও মেক করা পড়বে না, কারণ এখানে পরিশ্রম করতে হয়, ডিউটি করতে হয়, কাজ করতে হয়, সময়ে আসলে ক্যাপচার হয়ে ওঠে না। মানে আপনার ফাইনালি চলে আসছি সিঙ্গাপুরে। সিঙ্গাপুরের এয়ারপোর্টটা আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। এখন ওয়েটিংয়ে আছি গাড়ির জন্য, বস আসবো নিয়ে যাবো, তারপর অনবোর্ড সেন্টারে যাবো, ওখানে 2-3 দিন থাকবো। তারপরে নতুন করে যেহেতু আইপি নিয়ে আসছি এই জন্য এইরকম নিয়ম, এখানে মেডিকেল হবে, তারপরে ফাইনালি কাজটা শুরু হবে, পরে ডিউটি এই সেই। আপনার অনেক সময় দেখা গেল যে সারাদিন ডিউটি করে পরিশ্রম করে আইসা আবার ঘুমাই গেলাম, ঘুমায় টুমায় আবার ঘুম থেকে উঠলে আবার ডিউটির সময় হয়ে যায়। তো হলিডেতে বা যে কোনো সময় যদি আমি একটু ঘুরতে টুরতে যাই অবশ্যই আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব টুকটাক। তো সেই পর্যন্ত ভিডিওর সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আমি যতটুকু সম্ভব, আমার চ্যানেলের মনিটাইজেশন অফ হয়ে গেছে, এই জন্য আমি আসলে ভিডিও মেক করা একটু মনে কষ্ট পড়ছে, এই জন্য ভিডিও মেক খুব কম করি। তবে অবশ্যই করব, আপনাদের জন্য করব ইনশাল্লাহ। আমার মনিটাইজেশন অফ হয়েছে, টাকা পয়সা নেই, সমস্যা নেই। তো ভিডিও শেষের দিকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।